ও ভাই, কোটি টাকার ভিউ ভাই, না আসলে মিস করবে।
আমাদের মহিলাগুলা তেইশ কেজি পাতা উঠাইলে একশো সত্তর টাকা পার ডে মজুরি হয় মাত্র।
মাত্র এখানে একটি অস্কার জয়ী হলিউড মুভি প্রকাশিত হয়েছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমার ব্লগ চার নম্বরে। আজকের ব্লগটি স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমরা যাচ্ছি চায়ের রাজ্যের শ্রীমঙ্গলে এবং শ্রীমঙ্গলের যেগুলা বিশেষ দর্শনীয় স্থান যেমন বধ্যভূমি একাত্তর, মাধবপুর লেক, lawachara জাতীয় উদ্যান, দার্জিলিং টিলা, এছাড়া চা বাগানে আমরা এই এসব প্রাকৃতিক সৌন্দর্য এবং যাওয়া আসার খরচ, ভ্রমণ গাইড সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে আজকের ভিডিওতে। তাহলে গন্তব্য শুরু করা যাক।
আমরা সিলেট থেকে শ্রীমঙ্গলে ট্রেনে করে রওনা দেই। সিলেট থেকে শ্রীমঙ্গলে ট্রেনের টিকিটের মূল্য শোভন চেয়ারে একশো বিশ টাকা করে, আর সময় লাগবে আড়াই ঘন্টার মতো। আর আপনারা যদি ঢাকা থেকে শ্রীমঙ্গলে আসেন সেক্ষেত্রে শোভন চেয়ারের টিকিটের মূল্য তিনশো বিশ টাকা করে, আর সময় লাগবে বারো ঘন্টার মতো। শ্রীমঙ্গলে আসার পর আমরা সারাদিনের জন্য একটি চাঁদের গাড়ি রিজার্ভ করে নিলাম। সেক্ষেত্রে আমাদের খরচ পড়েছে তিন হাজার টাকা।
হাঁটা পড়বো, যদি না খান তাহলে হাঁটতে পারবেন না। মাইন, মিরাজ, আইছি, শামস। তো রাইট now আমরা আছি এখন শ্রীমঙ্গলে এবং এখানে আমরা লাঞ্চ শেষ করে আমরা রওনা দিব দার্জিলিং টিলায়। তো রাইট now আমরা এখন আছি দার্জিলিং টিলায়। তো আমাদের প্রথম গন্তব্যস্থান হচ্ছে দার্জিলিং টিলা। আর দার্জিলিং টিলায় আসলে অসম্ভব সুন্দর, যদি আপনারা না আসেন তাহলে বুঝবেন না। আর এই যে এই পাশটা মনে হচ্ছে যেন ভারতের দার্জিলিং। তো আমার টিমমেটের সাথে পরিচয় করিয়ে দেই। তো আমার সাথে প্রথমে আছেন রিহাব আর মাহিন, রিয়াজ আর এই শামস, মিরাজ। তো ওরা সবাই ক্লান্ত, কারণ আজকের তাপমাত্রা হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস প্লাস। তাহলে আমরা উপরে উঠি, যাওয়া যাক। আজকে টেম্পারেচার অতি নগণ্য, যার কারণে আমরা প্রথম দার্জিলিং আসার পর মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কোনো ফটো ভিডিও বা আপনার সামনে ভিউ তুলে ধরতে পারতেছি না। তো আমরা এখান থেকে চলে যাব, আর সামনে ভিউ পয়েন্টটা আমরা একটু দেখে আসবো। ও ভাই, কোটি টাকার ভিউ ভাই, না মাধবপুর লেক সম্পর্কে মানে আমরা তো জানি না, আমরা নতুন ঘুরতে আসছি, তো আপনার কাছ থেকে মাধবপুরের সৌন্দর্য আর আপনাদের যে মানে আপনারা তো এখানে কাজ করেন সে সম্পর্কে যদি বলতেন আর কি, আপনাদের জীবনযাপন কীরকম আর মাধবপুর লেকটার ইতিহাস কি?
জি জি। তবে শুনেন কাহিনীটা আমি বলছি, আমি তো মিথ্যা কথা বলবো না কোনো সময়। আমরা চা বাগানের শ্রমিক, আমার বয়স চলছে তেষট্টি বছর, আরও কিছুদিন বাঁচবো উপরওয়ালার আশীর্বাদে, এটা আপনারা আশীর্বাদ উপরওয়ালার কাছে দোয়া করবেন। আর আমি যা বলবো সঠিক বলবো, ঘুরলেও ভালো না ঘুরলেও ভালো। লেকের কাহিনী শুনেন। লেক আছে সাড়ে তিন কিলো, তেরোটা ডাল আছে, আঠাইশ ফিট গভীর আছে।
আচ্ছা
লেকে কোনো ধরনের নৌকা বা স্পিড বোট দেওয়ার নিষেধ আছে, কারণ কোনো ধরনের অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটলে এটা ম্যানেজার সাহেবের উপর দায় পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
নিচে পাথরের মুড়া আছে, শিকড় বাকড় আছে, এর জন্য স্পিড বোট দেয় না। আর দুইটা জন্তু ধরে আমরা এইখান থেকে লেক থেকে দেওয়া হয়েছে। একটা কচ্ছপ একশো ষাট কেজি ওজন, লেকটা লেক থেকে উঠে উনি টিলার উপরে বাতাস খাইতেছিল, চা বাগানের শ্রমিক ঘেরাও করে মেরে ফেললো।
আচ্ছা,
এই কচ্ছপটার মাংস চা বাগানের শ্রমিক খেয়েছে। তার পিঠের ছুলটা সীতেশবাবুর চিড়িয়াখানাতে আছে, শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল একটা চিড়িয়াখানা আছে, আপনারা দেখবেন গিয়ে।
সত্যি নাকি?
হ্যাঁ, বিশ্বাস করেন না।
আচ্ছা,
আচ্ছা, একটা অজগর সাপ দেড় মণ ওজন, বাচ্চা অবস্থায় উনি পাহাড় থেকে নামে পানি খাইতেছিল, তাকে ফাঁস জাল দিয়ে ধরে বন বিভাগের পুলিশ কর্মকর্তাকে আমরা দিয়েছি ডেকে।
এটা কত বছর আগে?
এটা তিন সাড়ে তিন চার বছর চলছে এটা। আপনার অজগর সাপটা আরও মোটা হয়েছে এখন বর্তমান অবস্থায় সীতেশবাবু চিড়িয়াখানাতে।
আচ্ছা আচ্ছা,
ব্যাপার শেষ। এখন লেক আছে সাড়ে তিন কিলো। আর চা বাগান ইন টোটাল এটা একদিনে ঘুরে সম্ভব নয়, কারণ চা বাগান ছয়শো একাশি একর জায়গা আছে। এই যে আমার হাতে চা পাতা দেখছেন, এই চা পাতা এরিয়া ছয়শো একাশি একর জায়গা।
আমরা একটু চিনতে পারি
হ্যাঁ ছিলেন এই কচি চা পাতা দিয়ে। এখন শুনেন কাহিনীটা। কচি চা পাতা দিয়ে আমরা বর্তা খাই, এটা আলু কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে আমরা দুই বেলা রাত্রে আমরা ভাত খাই, রুটি খাই, সকালেও রাত্রে দিনে চব্বিশ ঘন্টা রুটি এবং ভাত আমরা এই চা পাতার বর্তা দিয়ে খাই। আমাদের অধিক কষ্ট, আমাদের অধিক পরিশ্রম। আমাদের মহিলাগুলা তেইশ কেজি পাতা উঠাইলে একশো সত্তর টাকা পার ডে মজুরি হয় মাত্র।
মাত্র?
একশো সত্তর টাকা দিয়ে তার পেটের পালাদারি কিভাবে করবে আপনারা বলেন?
হ্যাঁ, এটা তো অবশ্যই।
ঠিক আছে, সাড়ে তিনশো মহিলা ডেলি পাতা উঠাচ্ছে, বাকি পুরুষ লোক যারা আছে তারা ফ্যাক্টরিতে থাকে এবং চা আবাদ করছে বা কেউ জঙ্গল জঙ্গল কাটছে, আবাদ সাফাই করছে।
আচ্ছা,
আর অর্থাৎ আমি বাগানে কাজ করতেছিলাম, আজকে তিন বছর যাবৎ চলে আমার শরীর কিছু অসুখ হয়ে যাওয়াতেই আমি আমার নামটা চেঞ্জ করে আমার একটা ছেলেকে দিয়ে দিয়েছি, মাধ্যম ছেলেকে, উনি করে খাচ্ছে। আমার ছয়জন ফ্যামিলি, বাকিগুলা ঘরে থাকে। আর আমি কিছু গাইড কাজ করে যাই টুকটাক এই লেখে সামান্য যা পাই বাবা পেটের একটু রুজি রোজগারিও করি আর কি। এটাই আমার কর্তব্য। এখান থেকে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান আছে, সাত কিলো জিরো পয়েন্ট বর্ডার সীমান্ত।
আচ্ছা
হ্যাঁ, ওই আপনি বর্ডারে আপনাদের গাড়ি যাবে, আপনার যাইতে পারবেন এখান থেকে সাত কিলো। আর আমাদের চা বাগানের শ্রমিকের যে কাহিনী অবস্থা আছে, আমরা এই চা পাতার হ্যাঁ অনেক নিয়ে গবেষণা আন্দোলন বা যা কিছু লড়াই যুদ্ধ করেছি, কিন্তু এর মধ্যে শেখ হাসিনা সরকার মালিক পক্ষ থেকে মিলে মাত্র পঞ্চাশ টাকা, আগে ছিল একশো বিশ টাকা এই শ্রমিকের হাজিরা, এখন পঞ্চাশ টাকা শেখ হাসিনা বাড়াইয়া করছে একশো সত্তর টাকা।
আচ্ছা।
একশো সত্তর টাকাও দিয়ে কি হবে? আমরা বাদুয়া চাউল কিনে খাচ্ছি কেজি পঁচপান্ন থেকে ষাট টাকা কেজি, আমরা কয় বেলা ভাত খাবো আপনারা বলেন? হ্যাঁ, এই চা বাগানের শ্রমিকের এত দুর্দশা, এত কাহিনী, এত মানে আমরা ইয়ে অবস্থায় চলি। আজকে আপনারা বিশ্বাস করবেন না, কোনোদিন ভালো মন্দ বা চাকা চাকা নিয়ে চলতে চলাফেরা করতে পারছি না, মাংস খেতে পারছি না, মাছ খেতে পারছি না। প্রত্যেক দিনে দেখবেন চুখা চাটনি, ডাল, ডুই, কচু শাক, এই শাক সবজি দিয়ে আমরা জীবন পালিত করছি। আমরা আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমার নাম অনিল ব্যানার্জি, আমি মাধবপুর চা বাগানে থাকি, লেকে গাইড কাম করে যাচ্ছি। সাতাশ বছর থেকে আমি গাইড কাজ করছি। আমি কোনো সময় আমি মিথ্যা কথা বলবো না, পারলে এটা নেটে ছেড়ে দেন, সারা বাংলাদেশে যেন দেখবে, কোনো অসুবিধা নাই স্যার। আমরা বড় দুঃখের বিষয়, দুঃখের কাহিনীতে আছি।
আমাদের পরের গন্তব্য হচ্ছে lawachara জাতীয় উদ্যান। এখানে যাত্রাপথে আপনাকে অন্য জগতে নিয়ে যাবে। চারদিকে এত ঘন গাছপালা, স্নিগ্ধ বাতাস আর মনোরম পরিবেশ।
তো গাইজ রাইট now আমরা এখন আছি lawachara জাতীয় উদ্যানের পাশে। এখন আমরা lawachara জাতীয় উদ্যানের ভিতরে ঢুকবো এবং সেখানে কি আছে সে সম্পর্কে আপনাদের ধারণা দিব। আর আমরা দার্জিলিং টিলা, মাধবপুর লেক ঘুরে আসলাম, এখন আমরা যাব lawachara, এরপর আমরা বধ্যভূমি একাত্তর যাব।
বাংলাদেশের দশটি জাতীয় উদ্যানের মধ্যে lawachara জাতীয় উদ্যান অন্যতম। এখানে বিলুপ্ত প্রায় বিভিন্ন প্রজাতির পশু পাখি, কীটপতঙ্গ এবং উদ্ভিদ রয়েছে এবং চারদিকে পশু পাখির এত কিচিরমিচির আওয়াজ আসলেই অসম্ভব সুন্দর।
তো গাইজ আমরা এখন আছি lawachara জাতীয় উদ্যানের একটি বিশেষ জায়গা, রেল লাইনের পাশে, এবং এখানে একটি অস্কার জয়ী হলিউড মুভি প্রকাশিত হয়েছিল যার নাম হচ্ছে Around the World in Eighteen Days এবং এর পরিচালক মাইকেল টড। আচ্ছা, এই শুটিং হয়েছিল এই রেল লাইনে।
উনিশশো একাত্তর সালের পাক হানাদার বাহিনী মুক্তিযোদ্ধাদের এনে এখানে হত্যা এবং নির্যাতন করত। তাদের স্মৃতিস্মরণে এখানে বধ্যভূমি একাত্তর স্থাপন করা হয়েছিল।
তো অবশেষে আমরা চলে আসলাম বধ্যভূমি একাত্তরে, এবং একাত্তরে এখানে ইতিহাস আমার ধারণা নেই, যদি এই ইতিহাস সম্পর্কে আমি আপনাদেরকে পরবর্তীতে বলবো। যতটুকু জানা, এখানে মুক্তিযোদ্ধা এরা অনেককে হত্যা করা হয়েছিল এই জায়গায়। তো বধ্যভূমিটা দেখতে অনেক সুন্দর, আর আমার দেখা মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এই বধ্যভূমি একাত্তর, এই প্লেসটা। আর এখানে ঢুকতে কোনো টিকিট লাগে না। আজকের ভিডিওতে আমরা শেষ করছি এখানেই। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।